নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো দেশি আমড়া দিয়ে ইলিশ মাছের টক। তার জন্য নিয়েছি দেশি আমড়া আর ইলিশ মাছগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আমড়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তারপর মাছগুলো তুলে নেব। দেখুন এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি পরের পিঠগুলো। তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব কিছুটা সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। তারপর আমড়াগুলো দিয়ে দেব। আমড়াগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দিয়ে দেব হলুদ আর পরিমাণ মতো নুন। নুনটা দিলে আমড়াটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আবারও ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যে যতটা পরিমাণ ঝোল রাখবেন সেই বুঝে জলটা দেবেন। এবার ঢাকনা দিয়ে দেব যাতে আমড়াগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট বাদে ঢাকনা খুলে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। তারপর দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেবেন, আবার না চাইলে চিনিটা নাও দিতে পারেন। এবার ভালো করে ফুটিয়ে নেব। তারপর ঝোলটা একটু কমে এলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দেশি আমড়া দিয়ে ইলিশ মাছের টক। এবার নামিয়ে নেব আর খাবারের শেষ পাতে সার্ভ করে দেবো। বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন।